আসসালামু আলাইকুম সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা নিয়ে শুরু করছি অনেক দিন পরে একটা ইউটিউব ভিডিও। তো আমরা এখানে বেড়াতে গেছিলাম, পিকনিক করছিলাম আমরা তিন বোনে মিলে, অনেক আনন্দ করছি। আমি, আমার দুই ছেলে, আমার ছোট ছেলে আমার কোলে দেখতেই পাচ্ছেন। অনেক সুন্দর একটা ভিউ দেখছেন, ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। তারপরে আমাদের রান্না বান্না শুরু হয়েছে রাত্রে, তো আগুন জ্বালানো হয়ে গেছে ডেকচিতে। তো আমরা তখন মাংসটা ভাজা হচ্ছে। এই তো আমাদের বিরিয়ানিটা রান্না হচ্ছে, এখনও চাল দেওয়া হয় নাই, দেখতে থাকুন। এই তো দেখেন আমার বড় ভাই হচ্ছে বিরিয়ানিটা নাড়াচাড়া করতেছে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা। তো এরপরে সবাই বসে আছে, অনেক বাচ্চা কাচ্চা, আমরা অনেক আনন্দ করেছি।
খুশি?
ওরা এখন চেয়ার চিটিং খেলতেছিল, খুবই মজা পাইছি সেই ছোটোবেলার মতো। এখানে বেরেস্তা দেওয়া হয়েছে বিরিয়ানি রান্নার শেষে, খুবই মজা হয়েছিল বিরিয়ানিটা, অনেক টেস্ট হয়েছিল। সবাই আমাদের সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন। এই তো এরপরে আমরা সবাই, আমরা তিন বোন আরও অনেকে আমরা চেয়ার চিটিং খেললাম। তো আমি এই খেলাটায়।